হ্যারিকেন প্যাট্রিসিয়া ২০১৫ সালে মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূলে আঘাত হানা এক বিশাল শক্তিশালী ঘূর্ণিঝড় ছিল, যা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে শক্তিশালী ও দ্রুতগতির হারিকেন হিসেবে পরিচিত। এর আকার ব্যাপক হলেও অপেক্ষাকৃত ছোট মাপের, তবে শক্তি ছিল অসাধারণ। প্যাট্রিসিয়ার বাতাসের সর্বোচ্চ গতি ঘন্টায় প্রায় ৩৪৫ কিলোমিটার পর্যন্ত পৌঁছেছিল, যা এটিকে বিশ্বের রেকর্ডকৃত সবচেয়ে দ্রুতগতির ঘূর্ণিঝড় হিসেবে পরিণত করে। এই হারিকেন মেক্সিকোর পশ্চিম উপকূলীয় এলাকায় প্রবল ধ্বংসযজ্ঞ চালায়। যদিও আকারে এটি তুলনামূলক ছোট ছিল, তবুও এর শক্তিশালী বাতাস ও ভারী বৃষ্টিপাতের কারণে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। বিশেষ করে মেক্সিকোর জলেরকা অঞ্চলে বন্যা ও ভূমিধসের ফলে অনেক মানুষের প্রাণহানি ঘটে এবং বহু বাড়িঘর ধ্বংস হয়। হারিকেন প্যাট্রিসিয়ার বিশেষত্ব হল এর চরম দ্রুতগতির বাতাস এবং সেই সঙ্গে ছোট আকারের মধ্যে প্রচণ্ড শক্তি সঞ্চিত থাকা, যা একেবারে অনন্য। এছাড়া আধুনিক প্রযুক্তির মাধ্যমে হারিকেনটির পর্যবেক্ষণ করা হয়েছিল, যা ভবিষ্যতে ঘূর্ণিঝড় মোকাবেলায় সহায়ক প্রমাণিত হয়েছে।